মায়ের আদর্শ স্নেহ পাই না কত দী নয় মাস পরে ওর মাকে দেখল আমি মার প্রতি শ্রদ্ধা জানাই যে মা এত সৌভাগ্যবান ছিলে এই পৃথিবীতে এনেছেন আমি দোয়া করি যে সর্ব জায়গায় জন্য এরকম প্রতিভাবান ছেলেগুলা আপনার মতো এবং বাংলাদেশের অন্য ভালো ভালো আলেম ওলামাদের হাত থেকে এরকম গড়ে ওঠে যতটুকু আমার সাধ্য আছে সেই সাধ্যের মধ্যে আমি ওর সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব আলেম ওলামাত এখানে পর্দার একটা বিষয় বলতে পারেন যে ওর মা বিপদে এখানে ওর মা কিন্তু সুস্থ না মানসিক विकार যাদের জন্য পর্দা বা নামাজ বা ইসলামী হুকুম বা হাকাম গুলো পরিপূর্ণ যাদের উপরে বর্তায় বাবা মাস পরে বাড়ি আসলাম মাকে দেখছো খুশি হয়েছ অনেক খুশি হয়েছ আপা ভালো আছেন আপনার ফয়সালটা তো অনেকদিন পরে দেখলেন না কটক খুশি হয়েছেন অনেক খুশি হয়েছেন ফয়সাল অনেক ভালো পারে এখন পড়া বুঝছেন আপনি ফয়সালের সাথে যাবেন ঢাকায় ফয়সাল যেখানে থাকে আমাদের কাছে ওইখানে থাকবেন যাবেন একটু খাসের জায়গা জমি আছে একটু খাসের জায়গা আছে তার সাথে নেই তার মানে এই যে যখন আইলা হয়েছে তখন ওই সেই অবস্থায় ওই ঘর ভেঙে চুরে গেছে এই পর্যন্ত আর বানতে পারে আপনি ফয়সাল কি হয় আপনার ওই মামা তো ভাগ্নি আমার ভাগ্নি ওই মানে কেমন মামা তো ভাগ্নি ওই তো সাসা মানে সাসা ওর আপন কোনো মামাটা মানাই না না সাসা নাই আমার কাকাতে মামা না নাম হয় কাকাতে না

অন আপনারে যেটা জিজ্ঞেস করি আপনি তো এখানে মানুষের কাছে সাহায্য চানতে বা রাস্তায় রাস্তায় থাকেন আপনি ও যেখানে থাকে ওইখানে আপনি চলেন ঢাকায় নিয়ে যাই আপনারে যাবেন আপনার মা আপনার মাও পাগল হ্যাঁ আর আব্বান

فليس له اليوم هاهنا حميم ولا طعام الا من غسلين لا ياكله الا الخاطئون فلا اقسم بما تبصرون কমলা তো বেশি রুল ইল নাহু না পাহুন রসুলিয়া ক্যারি সদা কল্লাহু লাবে তারপ যখন নয় মাস আগে আমরা যখন নেই তখন ওর তেলাওয়াত আপনি শুনছেন তখন ও সেই দেখে এখনের পড়া কি ভালো লাগে হ্যাঁ অনেক ভালো লাগে আচ্ছা আচ্ছা এই যে ভিডিওটা করতেছি আপনার অবদান অনেক আপনার ছেলে আপনার ছেলে আমাকে ফোন না করলে আমাদের কাছে যেতে আজকে ফয়সালের মাকে আমরা টাকা দিয়ে যাবো কিছু দশ হাজার টাকা দিয়ে যাবো আমি এ টাকাটা দুই জন দিয়েছে বুঝছেন ওর মার জন্য তা ফয়সালের মাকে আমরা নিয়ে যাব ফয়সালের মা যদি যেতে চায় ফয়সালের মাঠ থাকা টাকা খাওয়াটাও সবই আমরা করব এটার জন্য যাবেন আচ্ছা কি ফয়সাল তুমি তো খুশি হও না তো আম্মুর কাছে নিয়ে আসলাম তোমারে খুশি হও নাই কত খুশি হইছ দি যাওয়ার দিন তো কানছিলা মানুষ তো খুশি তো অনেক সময় কান দেয় তোমার আম্মু তো খুশি হয় নাই মনে হয় ছেলে ছেলে মেয়ে মেয়ে তো দুটো একটা ছেলে একটা মেয়ে যারা এম এ পাস করিয়েছে বড় ছেলেটা ডবল এম এ পাস করা ইসলামী ব্যাংকে চাকরি করে আব্দুর আওয়ার ও কিন্তু শরীফ খতম অথচ হলো জেনারেল লাইনে ও হলো মার্কেটিং পড়তেছে অনার শেষ হয়েছে আর যে মেয়ে করা সব প্লাস পাওয়া বৃত্তি পাওয়া চাকরি হয়েছে সবার প্রায় এই দুজনের হইছে আর আব্দুর কিন্তু ছোট ঐতিহ্যের মারে কি আপনি দেখাশোনা করেন আপনি আপনি দেখাশোনা করেন আচ্ছা তাহলে ফয়সালের মার দেখাশোনা করার লোক হলো যেমন ফয়সালকে আমরা পেয়েছি ওনার ছোট ছেলে পাঁচশো টাকায় এদিমখানায় দিয়ে পড়াতো এই আঙ্কেলের উনি এই সমাজের এই জায়গার একজন গুণী মানুষ ওনার ছেলেমেয়েরা সবাই এম এ পাস ডাবল এম এ পাস মাস্টার্স পাস অনেক উচ্চ শিক্ষিত তো সমাজে ভালো কাজ করেন তো আমরা ফয়সালের কাছ থেকে একটা গজল আগে শুনে আসি ওর মাকে সরাসরি শোনাক তারপর আমরা একটু কথা বলবো আদর স্নেহ পাতাই জডিয়ে মাজে নো আছে বলিন মায়ের দূর স্নেহ পাই না কত দিন কত না কষ্টের মা যে Er det bra? মনির ভাই এ পর্যন্ত প্রায় দেড়শো দেড়শো কিলোমিটার উপরে আপনি হন্ডা চালাইছেন পথে আপনি তো একজন অনেক বড় মানুষ দক্ষিণা কিচেনের মালিক আপনার প্রায় বিশ তিরিশ চল্লিশ জন কর্মচারী এই ফয়জাল নিয়ে যা আসলেন নয় মাস পরে ওর মাকে দেখলো আপনি মানে ও এমনি খুব ভালো ছিলেন দেখছেন আপনার কষ্ট কি দূর হইছে এই যে রাস্তার কষ্ট এটা সত্যিকারের বলতে কি আমার আজকে মামাতোয়ের বিয়ে আপনি যখন ফোন দিছেন আর ফয়সালের কথা যখন আমি শুনছি তখন আসলে এই মোমেন্টটা আসলে কত কষ্টের বা কতটা সুখের এটা শুধু দেখার জন্যই আমি সব কিছু ফেলে এইখানে আসছি আর ফয়সালকে আমি হয়তো আপনার মাধ্যমেই চিনি আর ও আগের পড়ার আগে যে পড়া সেই পড়ার থেকে এখন ওর পড়ার মান অনেক ভালো আপনি তো জানেন যে আপনি কিছু বললে আমি কখনো ফেলি না চেষ্টা করবো ওর পাশে থাকার যতটুকু আমার সাধ্য আছে সেই সাধ্যের মধ্যে আমি ওর সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব আর ওর মঙ্গল কামনা করি আমার সাথে কারি মোতাসিম বিল্লাহ আছে আপনারা ওর একটা ভিডিও দেখছেন ওর বাবাকে নিয়ে আজকে তুমি যে পজিশনটা আছো তুমিও হোন্ডা চাল যেতে প্রায় দেড়শো পনেরো কিলোমিটার আরও দেড়শো কিলোমিটার চালায় যেতে হবে তো তুমি যে এত কষ্ট করে আসলা আজকে ফয়সালের মাকে মাকে দেখে প্রথম যে হাসছে পরে আবার কামলো এরকম বিষয় কখনো তোমার সামনে আসছে কিনার আজকে তোমার কেমন লাগলো আর এরকম অসহায় মানুষদের পাশে আমাদের মানে থাকার কতটুক প্রয়োজন আছে এই বিষয়ে একটু বলবা আলহামদুলিল্লাহ দীর্ঘ পথ সফর করে আমরা এখানে এসেছি সত্য বলতে সর্বপ্রথম যখন ওর মাকে দেখে ওই হাসিটা দিছে এরকম একটা হাসি একটা ছেলে কখন দেয় দীর্ঘ নয় মাস পরে মাকে প্রথম দেখেছে ছোট মানুষ তো না বুক ফেটে কান্না আসতেছে হয়তো বা কানতে পারতেছে না এখন যে এই গজলের ভিতরে গজলার গাইতে পারল না ওর এখন মনে পড়তেছে সেই কষ্টের কথাগুলো দীর্ঘদিন আপনি তাকে বাবার স্নেহ এবং মার স্নেহ দুটাই দিয়ে দিয়ে আপনি তাকে আগ আগলে রাখছেন এবং এত সুন্দর পড়া আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওলামা যারা আমাদের গুরুজন রয়েছেন প্রত্যেকেরই উচিত এরকম অসহায় দরিদ্র পরিবার থেকে যে প্রতিভাবান ছেলেগুলা বা প্রতিভাবান সন্তান যারা রয়েছে তাদেরকে এভাবে সহযোগিতা করে এই প্রতিভাবান ছেলেগুলাকে বাংলা মানে বাংলাদেশের একটি উচ্চ ময়দানে আনা কারণ এদেরকে তো তুলে দেওয়ার কেউ নাই কিন্তু এখন থেকে এই যে আপনি তুলে নিচ্ছেন আমিও তো নিজে একেবারেই নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসছি আমাদের সময় যদি এরকম নিম্ন থেকে যদি কেউ আমাদেরকে হয়তো বা আজকে আল্লাহ আমাদেরকে যেখানে রাখছে আমরা আরো অনেক যেতে কিন্তু আজকে দেখে এত লাগতেছে না আছে কেউ পৌঁছতে করতেছে কতজন তো এরকম ফেরানো আছে তাদেরকে তো কেউ দেখে না এভাবে যে আপনি খুঁজে খুঁজে বের করছেন এবং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো আপনারা যদি দেখেন যে এটা কত নিম্ন অঞ্চল বাংলাদেশের সর্বনিম্ন অঞ্চল হচ্ছে কয়রা একেবারে শেষ প্রান্ত এই কয়রা থেকে এরকম মানের একটা প্রতিভাবান ছেলে তার কণ্ঠ তো আপনারা শুনেছেন এবং দেখেছেন আল্লাহ আকবর এরকম একটা প্রতিভাবান ছেলে খুঁজে বের করা যে কতটা কঠিন এটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না এবং এই রাস্তাগুলা কতটা কঠিন রাস্তা এই রাস্তা দিয়ে যে কোনো মানুষ এত পরিশ্রম করে এই রাস্তায় চলাফেরা করে এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না আমি আমি দোয়া করি যে সর্ব জায়গায় যেন এরকম প্রতিভাবান ছেলেগুলা আপনার মতো এবং বাংলাদেশের অন্য অন্য ভালো ভালো আমাদের হাত থেকে এরকম গড়ে ওঠে কারিম তাসিম বিল্লা আমাদের ছাত্রই আমাদের এখানে এখন পড়ায় সাথে তো আমি রায়হানের কাছে একটু যাব রায়হান নয় মাস আগে তুমি আর আমি আসছিলাম এই রায় মানে আমাদের ফয়সাল মেয়াকে নিতে আজকে নয় মাস পরে আবার রায়হানকে নিয়ে আসছি তুমি সাথেই আছো মানে তালের যে অভিব্যক্তিটা পাইলা আজকে হাসিও ছিল কান্নাও ছিল আর ওর ভালো লাগাটা তুমি নিশ্চয়ই বুঝছো মানে এই কাজগুলো কি মানে মরণ পর্যন্ত করবা বা করে তোমার কেমন লাগে তুমি তো ঈদের পরে ছুটিতে তোমার থাকার কথা ঘুরে বেড়ানোর কথা বন্ধুবান্ধব নিয়ে সেটা রেখে তুমি আমার সাথে এই যে ফয়সালদের মতো মানুষদের দাঁড়ে দাঁড়ে দৌড়াইতেছ সেই ঢাকা থেকে আসতে র সকালে রওনা দিয়ে এখানে আমরা কালকে রওনা দিয়ে আজকে এখন এসে পড়ছি তোমার মানে কেমন লাগতেছে আর এই কাজগুলো কিভাবে করতে চাও আর তোমার মতো যারা আছে তাদের জন্য তোমার কী সাজেশন আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যারা আমাদের সাথে আমাদেরকে সাপোর্ট করেছেন এবং আমার পরম সৌভাগ্য মানে এত এতটা সৌভাগ্য সবার হয় না আল্লাহ তালা সবাইকে দেন না আমি চোখে দেখতে পেয়েছি একজন সন্তান একজন অসহায় মাকে দেখে তার তার মনে কতটা হাসি এবং তার তার মধ্যে কতটা স্বস্তি ভাব তো আজকে আমার এত সৌভাগ্য আমি এটা মহান রবের কাছে শুকরগুজার হতে চাই এবং আল্লাহর শুক্রিয়া সবসময় আদায় করতে চাই যিনি আমাকে এরকম দৃশ্যগুলি এত ছোট বয়সে দেখার তৌফিক দিয়েছেন তো আজ ফয়সালকে নিয়ে আমরা আপনারা হয়তো জানেন আমাদের সাথে যারা আমাদেরকে যারা ফলো করেন তারা জানেন আমরা আমাদের ফয়সাল ভাইকে নিয়ে সেই ঢাকা থেকে আজ সেই কোথায় বাংলাদেশের শেষ প্রান্তে নিয়ে এসেছি শুধু তার মার সাথে তাকে সাক্ষাৎ করানোর জন্য এবং এই ছোটো ভাই প্রিয় ফয়সাল তার মাকে দেখার জন্য আমরা আসছি তো আসলে ওই এই মাকে আমি আমি এই মার প্রতি শ্রদ্ধা জানাই যে মা এত সৌভাগ্যবান ছেলে এই পৃথিবীতে এনেছেন আল্লাহ ওনাকে মরণ পর্যন্ত ছেলের ছেলেকে ভালোবাসার তৌফিক দিন এবং ছেলের মার প্রতি এরকম ভালোবাসা অটুক থাকুক আমরা সেটাই চাই আমরা দর্শকদের কাছেও দোয়া চাই আল্লাহ যেন ফয়সালকে একজন মাপের একজন আলেম হিসেবে কবুল করেন এবং আমাদের প্রিয় ছোট ভাই ফয়সালের আম্মাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং তার মাথার মধ্যে যে সমস্যাগুলো আছে সেইগুলোও যেন পরিপূর্ণ আল্লাহ পাক ঠিক করে দেন আমরা সেটাই চাই এই মা যেন যেন পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতে পারেন আল্লাহ তৌফিক দান করুন আমরাও চেষ্টা করব সর্বদা ছোট ভাই ফয়সালের সাথে থাকার এবং তার মা তার মাকে আমরা যতটুকু সম্ভব আপনারা করুন আমরা করুন সবাই মিলে আমরা সহযোগিতা করার চেষ্টা করব এটাই আমাদের সৌভাগ্য আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন আল্লাহ আল্লাহর কাছে অসংখ্য শুক্রিয়া দিয়ে জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের সিলেটের এক ভাই উনি লন্ডন প্রবাসী উনি ফয়সালের মার চিকিৎসার ব্যয়ভার নিবেন হক সাহেব উনি আমার কাছে মনে হয়েছে অনেক ভালো মানুষ আমি ফয়সালকে নিয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম উনি লন্ডন চলে যাবে আজকে আমরা কিছু টাকা ফয়সালের মার কাছে দিয়ে যাচ্ছি দশ হাজার টাকা ফয়সালের মা যদি ঢাকায় যেতে চায় আমরা নিয়ে যাব ফয়সালের সাথেই থাকবে জন্য ফয়সালের মনটা ভালো থাকে আপনারা সারা দেশ থেকে এই ধরনের ভিডিও দেখে আমাকে অনেক ফোন করেন প্রতিদিন প্রায় দশ বিশটা ফোন আসে এতিম অসহায় মা বোনদের যাদের স্বামী নেই আমারও তো একটা মানে লিমিটেশন আছে আমি সবার ডাকে তো দিতে পারবো না আমি আবার বলে রাখি আমরা ফয়সালের মতো যাদের কেউ নেই পৃথিবীতে শুধুমাত্র তাদেরকে আমরা এনে ফিরি পড়াই আর এজন্য আমরা কারো কাছে আমরা টাকা পয়সা আমরা চাই না অনেকে ইচ্ছা করে স্বপ্রনোত হয়ে টাকা পাঠায় সেটা ভিন্ন বিষয় কিন্তু আমরা কারো কাছেই এই অসহায় অসহায়তিমদের লালন পালনের জন্য আমরা টাকা চাই না এই জন্য হচ্ছে টাকা নেওয়াটা বেশি ভালো মনে আমি করি না তবে আমাদের ইসের মধ্যে শতকরা একশোর মধ্যে আমরা আমাদের একশো ছাত্র পাঁচজন আমরা ইতিমসা হয় আমি নিয়ে আমার খরচে আমি ফ্রি পড়াই এরপরে যদি বেশি কেউ দিতে চায় আমার একটু কষ্ট হয় তারপর আপনারা যারা ফোন করেন আমি যদি বলি যে আমাদের কোঠা শেষ হয়ে গেছে আপনারা একটু মেহরবানি করি সুন্দর দৃষ্টিতে দেখবেন অনেকে কষ্ট পান যে আপনি ইতিমসা হয়েদের করেন তাহলে আমার ছেলেটাকে কেন নেবেন না আমরা ফয়সালের জন্য কারো কাছেই কোনো টাকা চাই না আমরা চেষ্টা করতেছি আমাদের অর্থ দিয়ে তাকে লেখাপড়া করানোর এরকম ফয়সালের মতো যদি কোনো একদম অসহায় যার বাবা নেই মা পাগল বা মা মারা গেছে পৃথিবীতে কেউ নাই তাহলে তার সহায় আমি আর রাহেব হবো তাদের পাশে আমরা দাঁড়াবো যত টাকা লাগুক আমরা খরচ করবো এবং তাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ তো ফয়সাল মার হাতে এই টাকাটা দাও এখানে দশ হাজার টাকা আছে এই টাকা দিয়ে আপনি চিকিৎসা করবেন এরপরে যত টাকা লাগে আপনার চিকিৎসায় আমরা দেব বুঝছেন আপনার ফয়সাল অনেক বড় হবে মানে অনেক বড় হবে কত বড় হবে এটা আপনি কল্পনাও করতে পারবেন না যে কত বড় হবে এই যে রায়হান এর দেখছেন এই রায়হান হল সারা পৃথিবীতে কোরআন প্রতিযোগিতায় এক নম্বর হয়েছে এই রায়হান আপনার ছেলেকে অনেক ভালোবাসে আমি রায়হানের উস্তাদ বুঝছেন তো আপনার ছেলেকে আমরা এরকম বিশ্বজয়ী বানানোর চেষ্টা করবো যদি আল্লাহ তাকদিরে রাখে আপনার ফয়সালে একটা সময় বিশ্বজয়ী হবে আপনি দোয়া করবেন আল্লাহ যেন ফয়সালকে অনেক বড় প্রিয় দর্শক আপনারা যারা এই ভিডিওটি দেখবেন ফয়সালের মা উনি সুস্থ না পরিপূর্ণ সুস্থ কোনো মানুষ না উনি রাস্তায় রাস্তায় থাকে আমরা এক সপ্তাহ যাবৎ ফোন করে রাখছি যে ওনাকে যেন বাড়িতে একটু এনে রাখে তো ওনার চাস্ত চাস্ত তো ভাগ্নি ভাইজানের উনি ওনার সেলের মাধ্যমেই আমরা পেয়েছিলাম ওনার ছোটো ছেলে পাঁচশো টাকা দিয়ে একটা এই তিনখানায় পড়াতো ফয়সালকে করোনায় চাকরি যাওয়ার কারণে আমাকে ফোন দেয় আমি নয় মাস আগে আমি আর ফয়সালকে নিয়ে যাই তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ফয়সালকে অনেক বড় একজন হাফেজ আলেম বানায় আমাদের হাত দিয়ে ওর মার সে পর্যন্ত যেন ওর মা বেঁচে থাকে আর ওর মা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আর আমাদেরকে যারা সহযোগিতা করেছিলেন এই বিষয়ে সবাই আন্তরিক মুবারকবাদ জানাবো এই ভিডিওর মাধ্যমে আর সবাই পাশে থাকবেন আমাদের দোয়া করবেন সাপোর্ট করবেন আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে রায়হানের নামে আমি যে মাদ্রাসা করেছি আমি ফয়সালকে নিয়ে ঢাকা থেকে সিলেট গিয়েছি গত দুই দিন আগে আজকে সেই ঢাকা থেকে আমি আবিয়া রায়হান তাকে নিয়ে বাংলাদেশের সুন্দরবন এখান থেকে মাত্র দুই দুই তিন কিলোমিটার এক একদম সুন্দরবনের পাদদেশে আমরা এসে পড়ছি আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আমি যেন রায়হান যেন আমরা মরণ পর্যন্ত এই কাজটাকে আমরা করে যেতে পারি এবং অসহায় মানুষের জন্য কিছু যেন করে যেতে পারি আমার স্বপ্ন আমি একশো এরকম উদ্বাস্ত মানুষ যাদের পৃথিবীতে কেউ নেই এরকম একশো মানুষকে রায়হানের মতো একজন সুশিক্ষিত উচ্চশিক্ষিত বিশ্বজয়ী হাফিজ বানাতে চাই বাকি আল্লাহর সহায় আল্লাহ হায়াত দান করেন আর আপনাদের সকলের দোয়া থাকে আমার বিশ্বাস যে আমরা এটা করে দিতে পারবো করি আমাদের মনির ভাই আজকে সারাদিন সাথে ছিল থাকবে মনির ভাইয়ের একটা মাত্র ছেলে আমাদের কাছে পড়ে জাহিন আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ ওনার এই মেহনতের কারণে দিনের জন্য যে যতটুকু আমাদের সাথে মেহনত করেন আল্লাহ যেন জাহিনকে একজন প্রখ্যাত বিখ্যাত একজন আল্লাহর অলি হিসেবে আল্লাহ কবুল করেন আমাদের সাথে নয় মাস পরে আসলে থাকবা না বাড়ি মার্চ মাস সাথে জরুরি বলো থাকবে না কেন কালকে মাদ্রাসা খোলা তাই মানে পড়ালেখার জন্য চলে যাবা তুমি কিন্তু আগা ঘুরাই একজন ভালো মানুষ মাসা আল্লাহ তোমাকে কবল করুক ও আর একটা বিষয় পর্দার একটা বিষয় এখানে আপনারা অনেক আলেম ওলামা এখানে পর্দার একটা বিষয় বলতে পারেন যে ওর মা বে পর্দা এখানে ওর মা কিন্তু সুস্থ না মানসিক বিকার গ্রস্ত যাদের জন্য পর্দা বা নামাজ বা ইসলামী হুকুম বা আহকাম গুলো পরিপূর্ণভাবে যাদের উপরে বর্তায় না এই একটা বিষয় আর মূলত আমরা মানুষকে আমাদের ফয়সাল কতটুকু খুশি হলো এই বিষয়টা শুধু মাকে দেখানোর জন্য আমরা এইভাবে আসছি এখানে পর্দার কোনো ব্যাঘাত করা উদ্দেশ্য আমাদের নয় আল্লাহ যেন আমাদের এই বিষয়টা মাফ করে দেয় সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম আমরা আজকে খুলনার কয়রার এটা জায়গার নাম মাজার গ্রামের হাটি গ্রামে আমরা এখন আছি আমরা দশ মিনিট পরে এখান থেকে বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে ঢাকায় পৌঁছে দেয় আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি